আসসালামু আলাইকুম। জাস্ট আমাদের প্রস্তুতি কাজ চলছে। এটা আমাদের যে কাজের টেবিল, অনেকে তো দেখছেন। আমরা আর একটা টেবিলও খুব দ্রুতই প্রস্তুত করব, কারণ আমাদের এক জায়গায় কাজ করে হচ্ছে না, আর দুই টেবিলে কাজ করতে হবে। এটা টেবিলে কিছু কাজ বাকি ছিল। ভোল্টমিটারগুলো জাস্ট প্রচুর দাম মার্কেটে, এজন্য জাস্ট মার্কেট থেকে কম টাকার এই ভোল্টমিটারগুলো নিয়ে সেই সিস্টেমগুলো লাগিয়ে নিলাম। তাছাড়া কিছু করবার ছিল না, কেন একটা এইসব এদের এই ধরনের ভোল্টমিটারগুলোর অনেক টাকা দাম। এসি মিটারটাই সাড়ে সাতশো সাড়ে সাতশো টাকা এই মিটারটাই নিচে। এই মিটারটা নিচে আপনার এসি, এটা এসি ভোল্ট মিটার সাড়ে সাতশো টাকা। এবং এটা আপনার হার্জ মিটার, এটা নিচ্ছিল সম্ভবত মনে হয় এগারোশো টাকা টাকা এরকম হবে। হার্জ মিটারগুলোর রেটটা অতিরিক্ত বেশি হয়। এখানে আমরা এটা রাখছি চব্বিশ ভোল্টের মিটারের জন্য, দুই ব্যাটারি এক করে আপনার এই ভোল্টটা আসবে। পঁচিশ পয়েন্ট পাঁচ আছে। একটা ব্যাটারি আমার দুর্বল হয়ে গেছে, এই যে ব্যাটারিটা দুর্বল হয়ে গেছে, এই জন্য ভোল্ট খুব কম থাকে। এটা তেরো পয়েন্ট দুই। এটা আপনার যে সোলার যে পিবি ভোল্ট, মানে এক ব্যাটারি সিস্টেমের পিবি ভোল্ট এটা শো করবে। আর এখানে যে তার আছে, আমরা এখানে আরেকটা মিটার এখানে লাগাই নেব, আরেকটা মিটার এখানে লাগাই নেব। এখানে ব্রেকে বসে চাইছিলাম, কিন্তু সেখানে একটা কাজ হয় নাই, কারণ এখানে ধরানো সম্ভব হয়নি। এখানে আরেকটা মিটার আমরা লাগাই নেব। জাস্ট এখানে কাজগুলো করা হয়। আগে আমার যে বোর্ডটা ছিল, যে ধরনের বোর্ড এর আগে দেখছেন, আগে আমরা এই বোর্ডগুলো দিয়ে কাজগুলো করতাম, টেস্টিংগুলো করা হতো। এটা এখন লাগিয়ে নিতে হবে না। জাস্ট এখন জাস্ট কিছুটা হয়তো আপডেট করা হয়েছে, সেভাবে সাজানো গোছানো নাই। আর এখানে আমাদের সোলার যে ইনভার্টারটা রয়েছে, এখানে আমাদের প্রতিষ্ঠানের এদিকে মার্কেট মালিক একটা শাটার করে রাখছিলেন, এটা ওইভাবে আছে আর কি, ঠিক আছে, ওইভাবে আছে। এই এই বোর্ডটাও কমপ্লিট করব। এটা কমপ্লিট করে এখানে আপনার আইপিএসগুলো সেটিং করতে হবে। জাস্ট একদম অগোছালোভাবে রয়েছে। আর এখানে আইপিএসগুলো আমরা টেস্টিংয়ের জন্য রাখছি, আর তৈরির জন্য আমরা আরেকটা টেবিল কমপ্লিট করছি। আর আমাদের ওয়্যার হাউসও কমপ্লিট হচ্ছে, ওখানেও জাস্ট আমাদের আইপিএস বা অন্যান্য সরঞ্জামগুলো স্টক থাকবে। আইপিএস সরঞ্জাম আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।